আবার স্কুলের দায়িত্বে থাকা পিয়ন জিয়াউল হক স্কুলের মিড ডে মিলের সামগ্রী চুরি করেছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের Islampur থানার হুরশি পুরমণ্ডলপাড়া হাই স্কুলের থেকে মিড ডে মিলের সামগ্রী চুরি করে বেচে দেওয়ার অভিযোগ পিয়নের বিরুদ্ধে। গতকাল বুধবার বিকেল 4টে নাগাদ স্কুল গুদাম ঘরে ঢুকে তারপরেই একটা বস্তাবন্দি কিছু একটা বের করে পিয়ন জিয়াউল হক নামের ওই পিয়নের বিরুদ্ধে অভিযোগ তুলছে এলাকার মানুষজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। যদিও এই বিষয়ে অভিযুক্ত পিয়নের বক্তব্য এরকম কিছুই নয়, চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে এলাকার মানুষজন। এ বিষয়ে এলাকাবাসী না বলেন, উনি দীর্ঘদিন ধরেই এই ঘটনা ঘটাচ্ছেন। স্কুলের মিড ডে মিলের সামগ্রী নয়, আরও অন্যান্য জিনিসপত্র হয়তো এভাবেই বিক্রি করছে। পাশাপাশি এই চুরির ঘটনায় ভিডিও ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়া, যদিও সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করে নেয় সিএন। তবে কেন স্কুলের জিনিসপত্র তিনি নিজ হাতে বিক্রি করছিলেন তার তদন্ত চাইছে এলাকার মানুষজন।
নিয়ে গেছিল, সেই বেলটা ছিল তো জামাই নিয়ে গেছে যে আমার এখানে বসার আর অসুবিধা আছে, বেল এই নিয়ে গেছে। আর আমার এই স্কুলে যেটা ছবি হাইলাইট করেছে, আমাদের এখানে আলু ছিল, তা আমাদের মিড ডে মিলের রাঁধুনিরা বলে যে মেম্বার আলু বেচবেন না? হ্যাঁ, আলু তো বেচবো, আলু থাকবে না, পচে যাবে। তা আলু বলে তাহলে এই গোডাউন ফাঁকা আছে, এখানে রাখেন, আমরা এখান থেকে নেবো। হ্যাঁ, তো আমরা তাহলে এখানে রাখি, ওখানে রাখে আর রাঁধুনি সব আলু নিয়ে নিল।
আচ্ছা, আলু আপনি তো নিজে নিজে একা সিদ্ধান্ত নিতে পারেন না।
না, না, রাঁধুনিরা বললো,
রাঁধুনিরা বললো, স্কুল কর্তৃপক্ষ বসে সিদ্ধান্ত নিয়েছে।
আচ্ছা, হেডমাস্টার তো বলেছে।
আপনি একা একা তো নিতে পারবেন না।
স্কুলে আমি তো রাখিনি, দুদিন ছিল। দিয়ে আলু ওরা সব নিয়ে নিল, নিয়ে নেওয়ার পরে ওই কচি আলু ছিল, পড়ে আছে সেই থেকে। আমি পরশু দিন ওই আলুটা বাড়িতে বলেছি কি চলিতে বেটে ভাত খাইতে হচ্ছে না, তো ওই আলু ছাড়া খাই না, তা আলু নিয়ে এসো। এবার আমি খালি গাড়ি আছি, বাড়ি থেকে আসলাম, আয়নার ওখানে রাস্তায় দাঁড়িয়েছিল, আর ওখানে ছেলে পিলে খেলছিল, যে আলু বাবা নিল তো ওটা আলু তুলে নিয়ে সাইকেল গেলে বাড়ি গেলেন। পরে দেখছি তো ছবি করেছে, করে ছেড়েছে, সে কথা আলোচনা হলো। আপনি রান্নার দেখো জিজ্ঞাসা করে নিতে পারেন।
টাইমটা কখন ছিল? স্কুল টাইম ছিল?
না, স্কুল, হ্যাঁ, স্কুল টাইমে ছিল। তাহলে গেলে কিন্তু সব চলে গেছিল, আর সব আধা
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জিয়াউল হক।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলে?
পিয়নের পোস্টে আছে।
বা 2 কিলোমিটার এরকমই হবে বড়াকুলি বাজার, সেখানে ওই লালটু বলে একজন আমাদের জিয়াউল হকের জামাই, ওর গোডাউনে দুটো বেঞ্চ আছে। এবং আমি এই কথা বললাম যে এই বেঞ্চগুলো স্কুল থেকে গেল কি করে? তো ওনারা বললো যে আমাদের অনেক ভুল হয়ে গেছে এই জিনিসটা দেওয়াতে, এরকম আর ঘটনা ঘটবে না। আমরা বললাম যে যাই হোক, জিনিসটা নিয়ে আসা খুব অন্যায় হয়েছে, এভাবে যদি কোনোদিন নিয়ে যেতে হয় তো একটা বডিকে ডেকে, মানে স্কুলের বডিকে ডেকে একটা সিদ্ধান্ত করতে হবে।
আপনারা এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এরপরে যেন স্কুলে, মানে গ্রামবাসীরা যে দাবি করছে যে স্কুলের চাবি আমাদের এই জিয়াউল হকের কাছে থাকবে না এবং স্কুলে একটা সিসি ক্যামেরা দরকার, এই দাবিটা গ্রামবাসীরা করছে।
ঠিক আছে।
হয়েছিল, কি চুরি করছিল?
ও দীর্ঘদিন ধরে চুরি করে, তাতে আমরা অনেকদিন অনেক ছেলে পেলে দেখেছে, তবে কেউ কোনো প্রমাণস্বরূপ হয়নি। তাই এখন বর্তমান একটা আমরা ভিডিও ক্লিপ বা ভিডিও ধারণ করেছি, তাতে স্কুল থেকে একটা বস্তা বন্দি কিছু মাল বের করে স্কুলের যে পিয়ন সে বের করে বাড়িতে নিয়ে যাচ্ছে।
পিয়নের নাম?
জিয়াউল হক।
আর কি নিচ্ছিল সেটা জানেন কি?
সেটা বস্তাবন্দি ভিতরে আছে, কি নিচ্ছিল সেটা তো আমরা বলতে পারবো না।
মানে কিভাবে ঢুকলো, কিভাবে বের হলো একটু বলেন।
ওনার কাছে স্কুলের চাবি থাকে, যখন মন যায় তখন ঢোকে আর আওয়াজ যত যাবতীয় মাল বের করে আর নিজের বাড়ি নিয়ে যায়।
আজ কি প্রথম না এর আগে কোনো হয়?
এর আগে অনেকজন দেখেছে, তবু প্রমাণ ছিল না। বর্তমান এখন আমরা এখন ভিডিওতে দেখছি, তা এটাই সত্য।
এর আগে কি অন্য কিছু মানে নিয়েছে এরকম আপনারা জানেন বা শুনছেন?
এর আগে নিয়েছে অনেকজন বলেছে, তবে কোনো প্রমাণ আমরা পাইনি, তাই আমরা কিছু বলতে পারিনি বা যা কাউকে জানাতে পারিনি। তাই এখন আমরা ভিডিও যেহেতু সরাসরি দেখেছি, এর জন্য আমরা ওনার একটা শাস্তি যেহেতু হয় তার জন্য আপনাদের কাছে আবেদন করছি।
স্কুলের ভিতরে এভাবে চুরি করছে, কি বলবেন একজন শিক্ষক, একজন পিয়ন?
এটা আমাদের পশ্চিমবাংলার লজ্জা যে এই মাস্টাররা একটা সরকার একটা বেতন দেওয়ার পরে স্কুল থেকে মাল চুরি করছে আর নিজের সংসারকে চালাচ্ছে। কোনো যা মাল আছে খাদ্য খাবার যে মিড ডে মিলের মনে হয় সেটাই নিয়ে যাচ্ছিল।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছে যে আমার রাজ্যে কোনো রকম দুর্নীতি হচ্ছে না, তারপরে এইসব মানুষের জন্য দুর্নীতি হচ্ছে, তাতে দুর্নাম হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
এটা কোনো কোনো ধরেন নেই, শিক্ষক সবাই তার সমান না, ভালো শিক্ষক আছে, খারাপ শিক্ষকও আছে। তারা নিজের ফায়দা লোটার জন্য নিজে নিজে গোপনে চুরি করে আর এটা নেয়। তাতে মুখ্যমন্ত্রী তো দায়ী না, মুখ্যমন্ত্রীকে জানালে তার ব্যবস্থা উনি নেবেন।
যে চুরি করেছিল তার নাম কি?
জিয়াউল হক, বাড়ি পূর্ব মন্ডলপাড়া, হ্যাঁ স্কুলের পাশেই।
তার বাড়ি স্কুলের কাছাকাছি। আপনার নাম?
আইনাল হক, পূর্ব মন্ডলপাড়া।
আপনার বাড়ি? এই যে আপনি এই বিষয়ে বক্তব্য বলছেন, সেই হিসেবে আপনাকে কোনো রকম টর্চার করবে না?
টর্চার কে করবে? টর্চার কেউ করবে না। আমি সঠিক প্রমাণ দিয়ে যদি আমি কোনো ইয়ে করি তাহলে টর্চার করবে, তার।